আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার ফয়সালা করে ফেলবেন, কিছু লোক চলে যাবে জান্নাতে, কিছু লোক চলে যাবে জাহান্নামে, আর কোন লোক নাই। রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও জিবরাইল, জাহান্নামের মধ্যে গিয়ে দেখো আমার কোন বান্দা এমন আছে নাকি জীবনে কোনো এক ওয়াক্ত নামাজ পড়েছে, আমার এমন কোন বান্দা আছে নাকি জীবনে একবার আমাকে সেজদা দিয়েছে। ও জিবরাইল যাও জাহান্নামের মধ্যে গিয়ে তাকে তালাশ করো। হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে চলে যাবেন। জাহান্নামের প্রধান ফেরেশতার নাম হচ্ছে মালিক। কি নাম? মালিক। জাহান্নামের ফেরেশতা কানে শোনে না, খেয়াল রাখবেন, জাহান্নামের ফেরেশতা কি শোনে না? কানে শোনে না। কারণ জাহান্নামের মধ্যে এমন শাস্তি হবে, ফেরেশতা যদি কানে শোনে সেখানে সমস্যা আছে। আমার আল্লাহ জাহান্নামের ফেরেশতাদেরকে বধির করে রেখেছেন। বলেন আল্লাহু আকবার। জান্নাতের যিনি প্রধান ফেরেশতা ওনার নাম হচ্ছে রিদওয়ান। কি নাম বলেন? আমাদের সন্তানদের নাম রাখবেন তো রিদওয়ান। জল্টু, মন্টু, টল্টু, বৈশাখী, সৈতালি আছে না নাই? এইসব নাম বাদ দেন, এখন রিদওয়ান নাম রাখবেন, সুন্দর নাম। তাহলে জান্নাতে যিনি প্রধান ফেরেশতা ওনার নাম হচ্ছে কি? রিদওয়ান। আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদনা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, জাহান্নামের কোণ থেকে কে যেন আমাকে ডাকছে, জাহান্নামের কোণ থেকে আমি আল্লাহকে কে জানে ডাকছে। জিব্রাইল তুমি যাও, জাহান্নামের মধ্য থেকে কে আমাকে ডাকছে তাকে বের করে নিয়ে আসো। কারণ জাহান্নামের মধ্যে তো আমাকে ডাকারও কোনো কথা নাই, দুনিয়ার জীবনে না আমাকে ডাকারও কথা ছিল, দুনিয়ার জীবনে আমাকে ডাকে নাই। মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে বলেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন নামাজের জন্য ডেকেছে, কিন্তু সে আমাকে ডাকে নাই, আমার ঘরে গিয়ে আমাকে সেজদা দেয় নাই। মুয়াজ্জিন ডেকেছে, সেজদা দেয় নাই, আজকে জাহান্নামের কোণ থেকে আমাকে ডাকে। ও জিব্রাইল গিয়ে দেখো সে কোন ব্যক্তি। জিব্রাইল সেখানে যাবে, বলবে আল্লাহ কেউ তো নাই, সব তো জাহান্নামই জ্বলছে, আর তো কেউ নাই। আল্লাহ বলবেন আবার যাও। আবার জিব্রাইল ইসলাম বলবেন আবার যাবেন, তিনি আবার বলবেন আল্লাহ কাউকে তো পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন চিরুনি অভিযান চালাও, দেখো কেউ আছে নাকি। হযরত জিব্রাইল শেষবার গিয়ে দেখবে একটা লোক জাহান্নামের কোণার মধ্যে বসে বসে আল্লাহকে ডাকছে। ওই লোকটা জ্বলে পড়ে অঙ্গার হয়ে গেছে, ছাই হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার পেয়ে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম তাকে জাহান্নামের কোণ থেকে বের করে নিয়ে আসবেন। ওর করে বের করে নিয়ে এসে জাহান্নামের সাইডে রাখবেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে জীবন নদীর পানি দিয়ে গোসল করে দাও। ইলকা আলাইহি মাউল হায়া, তার মাথার উপরে জীবন নদীর পানি দিয়ে দিবে। এখন আর শরীরের মধ্যে যে জ্বলসে গিয়েছে, যে অঙ্গারগুলো চলে সেগুলো সব চলে যাবে। এখন যে কিছুটা ভালো লাগবে। বলেন সুবহানাল্লাহ। হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে।
সারা জীবনের মধ্যে একমাত্র একবার আল্লাহকে সেজদা দিয়েছে। লিআসারিস সাজদা, তার কপালের মধ্যে শুধুমাত্র একটা সেজদার চিহ্ন ছিল। কয়টা? একটা সেজদা দিয়েছিল জীবনে। আমরা কয়টা দিছি? একটা নাকি? আল্লাহ তুমি আমাদের সমস্ত সেজদাগুলো জান্নাতের জন্য কবুল করে না, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, এই আমার বান্দা সারা জীবন মাত্র নাফরমানি করছে, শুধুমাত্র আমাকে একটা সেজদা দিয়েছে, আর ওই সেজদার চিহ্নটা তার কপালে আছে। জাহান্নামের আগুন সব জ্বালাইলেও যিনি যেখানে সেজদা দেওয়া হয়েছে সেটাকে জ্বালাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম তাকে জাহান্নাম থেকে বের করে সাইডে রাখবে। সে সেখানে হাজার বছর পর্যন্ত থাকবে, কোনো কথা নাই, চুপচাপ। হাজার বছর পরে সে আবার বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন বলতে থাকবে আল্লাহ বলবেন, ও আমার বান্দা, কত বছর পর্যন্ত জাহান্নামে জ্বললি, এখন তো তোরে জাহান্নাম থেকে বের করে সাইডে রাখছি, এখন কান্দোস কেন? বলবে, আল্লাহ তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি কি প্রশ্ন করতে পারি নাকি? আল্লাহ বলবেন, বালা তবান, হ্যাঁ করতে পারো। ওই জাহান্নামী লোক বলে, আল্লাহ তুমি যদি কোনো বিষয় সিদ্ধান্ত নাও, তোমার সিদ্ধান্ত রূপের কথা বলার মতো কেউ আছে নাকি? আল্লাহ বলছেন, না, আমার সিদ্ধান্তই হচ্ছে ফাইনাল, আমি যখন যেটা চাই সেটা করতে পারি, কেউ কিছু করতে পারে না। তখন জাহান্নামী লোকটা বলছে, রব্বুল আলামিন তুমি আমাকে জাহান্নাম থেকে বের করে সাইডে বসায় রাখছ, অনেক শুকরিয়া আদায় করি, কারণ কত বছর পর্যন্ত জাহান্নামে জ্বললাম, এখন যে জাহান্নামের পাশে বসে রইলাম, এখনও তো জাহান্নামের আগুনের লিলিহান তাপ, শিখার তাপ আমার গায়ে লাগে। আল্লাহ বলছেন, তাহলে কি করব? বলে, আল্লাহ তুমি যদি আমাকে জাহান্নামের এই কাছ থেকে ওই যে দূরে একটা জায়গা, নিরাপদ জায়গার মধ্যে যদি সেখানে নিয়ে রাখো, তাহলে তোমাকে কেউ কিছু বলবে নাকি? আল্লাহ বলবেন, না, কেউ কিছু বলবে না, তুই আমাকে বল। বলে, আল্লাহ তুমি আমাকে সেখানে নিয়ে বসিয়ে রাখো। আল্লাহ বলছেন, তাহলে তোর সাথে আমার চুক্তি হবে, চুক্তি কর, লিখিত চুক্তি হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন চুক্তি হবে, আমি যদি তোকে জাহান্নামের এই কোণ থেকে নিয়ে ওখানে বসায় রাখি, এরপরে তুই তুই আমার কাছে আর কিছু চাইবি নাকি? সে বলছে, না আল্লাহ, আমি আর কিচ্ছু চাইবো না, আমাকে শুধু জাহান্নামের পাশ থেকে মাঝখানে নিয়ে আপনি বসায় রাখেন। আল্লাহ জিব্রাইলকে বলবে, আমার এই হতভাগা বান্দাটাকে জাহান্নামের কাছ থেকে ওই দূরে নিরাপদ জায়গায় বসিয়ে রাখ। সুবহানাল্লাহ। সেখানে সে বসে থাকবে, হাজার হাজার বছর পর্যন্ত বসে থাকবে, কোনো কথা নাই। হাজার বছর পরে সে আবার আল্লাহকে ডাক দিয়ে বলবে, ইয়া রহমান, ইয়া আল্লাহ। আবার আল্লাহকে ডাকবে, আর সে আজিমে আল্লাহর রহমতের মধ্যে জোশ খেলে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুই ছিলি জাহান্নামের মধ্যে অঙ্গার হয়ে গেছিলি জ্বলে পড়ে, আমি তো জাহান্নাম থেকে বের করে সাইডে রাখছিলাম, তুই আমার কাছে আবেদন করলি দূরে বসানোর জন্য, আমি তো বসাই দিলাম, এখন আবার কান্দস কেন, আবার আমারে ডাকস কেন? বলে, আল্লাহ গো, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে, আমি করতে চাই, তুমি উত্তর দিবে না। আল্লাহ বলছে, কি প্রশ্ন বল? বলে, আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নাও কেউ কিছু বলবেন কি না? আল্লাহ বলছে, এটা তো আগেই বলেছি, আমি যেটাই করি সেটাই, কেউ কিছু বলার নাই, তোর কি কথা তুই সেটা বল। লোকটি বলবে, আল্লাহ ওই যে মাঝখানে বসে রইলাম, ওই যে জান্নাতের দরজা দেখা যায়, তুমি আমাকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের সাইডে বসাইছ, সেখান থেকে একটা নিরাপদ জায়গায় বসাইছিলে, শুকরিয়া আল্লাহ। আমি এখান থেকে বসে বসে জান্নাত দেখতে পাই। আল্লাহ গো, তুমি যদি, আমি আগেই বলি আমি তো জান্নাতে ঢুকবো না, আমার কোনো সেই যোগ্যতাও নাই, তবে তোমার কাছে আমার একটা আবদার, জান্নাতের দরজার সামনে যদি তুমি আমাকে বসাই রাখতা, আল্লাহ যদি বসিয়ে দাও, এরপরে তোমার কাছে আর কিছু চাইবো না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ঠিক আছে, আবার চুক্তি কর, আমি যদি তোখানে সেই সেই জাহা জান্নাতের দরজার সামনে বসে রাখি আর কিছু চাইবি নাকি? বললেন আর কিছু চাইবো না। বলে ঠিক আছে, তো বলে ঠিক। তারপরে চুক্তি হয়ে যাবে। আল্লাহ জিব্রাইল সালামকে বলবে, ও জিব্রাইল, আমার এই হতভাগ্য গোলামটাকে জান্নাতে ঢুকাইস না, জান্নাতের দরজার সামনে চেয়ার দিয়ে বসিয়ে রাখ। বলেন আল্লাহু আকবার। এই লোকটা ছিল কোথায়? জাহান্নামে। কোথায় ছিল? একটু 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 করে করে এখন কোথায় গেছে? জান্নাতের দরজার সামনে গেছে। হাজার বছর পর্যন্ত সেখানে চুপচাপ বসে থাকবে, কোনো কথা নাই। হাজার বছর পরে সে আবার আল্লাহকে ডাকতে শুরু করলো, ইয়া রহমান, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ। এইভাবে যখন সে আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহর রহমতের মধ্যে জোশ খেলে যাবে। আল্লাহ বলবে, বান্দারে, আবার তোর কি হলো, তুই কেন আবার আমাকে ডাকস? তুই তো বলছস এটা দিলে আর কিছু চাইবি না। লোকটি বলে, আল্লাহ গো, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে। বলে কি? বলে তুমি যদি কোনো সিদ্ধান্ত নাও কেউ কিছু বলবে নাকি? বলে এটা আগেই বলেছি, কেউ বলতে পারবে না, তোর কি কথা সেটা বল। বলে আল্লাহ, আমার মতো হতভাগ্য লোকটাকে জান্নাতের দরজার সামনে বসায় রাখি তোমার কি লাভ? ও আল্লাহ, জীবনে তো এমন কোনো ভালো কাজ করে নাই, সাথে সারা জীবন মাত্র একটা সেজদা দিলাম তোমাকে, যদি জানতাম প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ গিয়ে মসজিদে সেজদা দিতাম। কোন দিন কোন সময় ভুলে একটা সেজদা দিয়েছি, সেই সেজদা তুমি কবুল করে নিয়েছ। আল্লাহু আকবার বলে। সেই সেজদার কারণে জাহান্নাম থেকে তুমি বের করেছ, জাহান্নাম থেকে বের করে এখন আমাকে তুমি জান্নাতের দরজার সামনে বসাই রাখছো। আল্লাহ আমি হতভাগ্য, তুমি হচ্ছে আল্লাহ। আল্লাহ আমি একজন ছোট গোলাম, তুমি হচ্ছে আকাশের মালিক। আল্লাহ আমি একজন ছোট গোলাম, তুমি হচ্ছে জান্নাতের মালিক। আল্লাহ আমাকে জান্নাতের দরজার সামনে বসাই রাখি তোমার কি লাভ? আল্লাহ বলবে তুই কি চাস? আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি একবার শুধু জান্নাতে আমাকে ঢুকার অনুমতি দাও, জান্নাতের নিয়ামতগুলো দেখবো আর আমি বাইরে যাব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি শুধু একবার আমাকে সুযোগ দাও, আমি জান্নাতে থাকবো না, আমি আগে বলছি আমি জান্নাতে থাকতে চাই না, আমি শুধু ঢুকবো আর বের হবো। জান্নাতের ভিতরে এত সুন্দর নিয়ামত দেখা যায়, তুমি যে অনুমতি দাও আমি আমি ঢুকবো আর বাইর হবো। আল্লাহ বলবে চুক্তি কর, এরপর আর কিছু চাইবে নাকি? সে বলছে চাইবো না। আল্লাহ তো জানে কি হচ্ছে এখানে, আমার আল্লাহ তো সব কিছু জানে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললো, জিব্রাইল আমার এই হতভাগ্য বান্দাটাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দে। বলেন আল্লাহু আকবার।
ফেরেশতা যখন জান্নাতের দরজা খুলে দিবে, সে জান্নাতের ভিতরে ঢুকে দিবে এক দৌড় জোরে। আল্লাহ বলবে, ও দাঁড়া, তুই এত জোরে দৌড় দিলি কেন? জান্নাত তো হচ্ছে ভদ্রতার জায়গা, এখানে তো কেউ দৌড়াদৌড়ি করে না। তুই জান্নাতে ঢুকবি বলছস, তুই তো জান্নাতে ঢুকে দিলি দৌড়, কারণটা কি? সে বলবে, আল্লাহ কত সিস্টেম করি করি জান্নাতে ঢুকছি, ছিলাম জাহান্নামে, তুমি আমারে বের করে রাখলে জাহান্নামের একটু কাছে, সেখান থেকে একটু নিরাপদ জায়গায়, তারপরে তুমি আমাকে রাখছো জান্নাতের দরজার সামনে। আল্লাহ এখন সিস্টেম করে ঢুকলাম, না জানি তুমি আমাকে জাহান জান্নাত থেকে বের করে দাও নাকি, এই ভয় দিছি তো। আল্লাহ বলবেন, এদিকে আস, আমার ডান বগলের নিচে আস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, আমার জান্নাত তোর পছন্দ হয়েছে নাকি? সে বলবে, হ্যাঁ আল্লাহ আমার পছন্দ হয়েছে। বলে, যদি পছন্দ হয় তাহলে তুই কি চাস জান্নাতে আমার কাছে চা। আল্লাহ বলবেন, তুই কি চাইবি আজকে আমার কাছে চা। সে বলবে, আল্লাহ আমি এটা চাই, ওটা চাই, এটা চাই, অনেক কিছু সে চাইবে, সব কিছু আল্লাহ দিবে। সে বলবে, আল্লাহ আমার আর কোনো চাওয়া নাই। আল্লাহ বলছেন, না, তুই আবার চা, আরও দিব। আজকে শুধু তুই চাইবি, আমি রব্বুল আলামিন তোকে দিতে থাকবো। সে আরও চাইবো, এটা চাই, ওটা চাই, আরও দিতে থাকবে। তারপর আল্লাহ বলবেন আরও চা। সে বলবে, আল্লাহ আমার আর কোনো চাওয়ার লিস্ট নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জীবনে মাত্র একটা সেজদা দিলি, একটা মাত্র সেজদা দিলি, একটা সেজদার চিহ্ন তোর কপালে ছিল, জাহান্নামের আগুন সেই সেজদার চিহ্নকে জ্বালাইতে পারে নাই। আমি জাহান্নামের আগুনকে নিষেধ করেছি, খবরদার আমার কোনো বান্দা যদি আমাকে সেজদা দেয়, এই কপালটা কার জন্য বলেন? আল্লাহর জন্য। আরো জোরে বলেন, কার জন্য? সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? মাজারে সেজদা দেওয়া যাবে নাকি? গাছের নিচে সেজদা দেওয়া যাবে নাকি? বাবা মাকে সেজদা দেওয়া যাবে নাকি? পীরকে সেজদা দেওয়া যাবে নাকি? কাউকে সেজদা দেওয়া যাবে না। কারণ আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা যদি তুমি আমাকে দাও, আমি রব্বুল আলামিন সাথে সাথে তোমার নিকটে চলে আসি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দা সারা জীবন মাত্র একটি মাত্র সেজদা দিলি, আজ একটি সেজদার কারণে শত শত বছর, হাজার হাজার বছর পর্যন্ত জাহান্নামে জ্বললি, তারপরে একটা সেজদার উসিলা আমি তোকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে ঢুকালাম। ও বান্দা, তুই যদি দুই তিনটা সেজদা আরো যদি বাড়িয়ে দিতি, তাহলে তোর এত সিস্টেম করি করি জান্নাতে আসা লাগতো না। আল্লাহ বলবেন, তোকে এই জান্নাত আমি দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তোর যে জান্নাতটা, এটা যে মালিক হইলি তুই, এটা হচ্ছে সবচাইতে ছোট জান্নাত, এর চাইতে ছোট আর কোনো জান্নাত হতে পারে না। এটা সাইজটা কত বড়? মিসলাত দুনিয়া ও আশরাত আমসালিহা। সহিহ বুখারীর মধ্যে নবীজি বলছেন, দুনিয়া যত বড়, এমন দশটা দুনিয়া পাশাপাশি রাখলে যত বড়, সবচাইতে ছোট জান্নাতটা হচ্ছে তত বড়। বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই জান্নাত আমরা যেতে চাই কি চাই না? সে জান্নাতে চাইতে হলে আসহাবুল ইয়ামিন হতে হবে, ডান দিকের লোকদের সাথে থাকতে হবে। যদি ডান দলে থাকতে হয় তাহলে ইসলাম মানতে হবে, তাহলে হাদিস মানতে হবে। আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালমা আমরা পড়েছি। কালিমার অনেক অর্থ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কি নাই, মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো কি নাই, হুকুমদাতা নাই। আল্লাহ ছাড়া কোনো কি নাই, রিজিকদাতা নাই। আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। এখন আইন চলে, আল্লাহর আইন কি আসেনি দেশে না নাই? আল্লাহর আইন আছে নাকি নাই? তাহলে আল্লাহর আইন তো নাই, আপনি জান্নাতে যাব কেমন করে? আল্লাহ বলছেন জান্নাতে যেতে হলে ডানপন্থী হতে হবে, আর ডানপন্থীর কাজই হচ্ছে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা। এই কোরআনকে এই কোরআনকে সমাজে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, ইউনিয়ন পরিষদে, তারপর হচ্ছে পার্লামেন্টে এই কোরআনের আইন আমরা চাই কি চাই না? এই কোরআন যদি আইন যদি দেশে কায়েম হয়ে যায়, তাহলে কোনো বাবা মাকে তার সন্তান বৃদ্ধাশ্রমে পাঠাবে না। জান্নাত নির্ভর করে কিসের উপরে? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের কি? আরো জোরে বলেন, জান্নাত। নবীজি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত বানালেন, জান্নাতের একটা ইট হচ্ছে রূপা, আর একটা ইট হচ্ছে স্বর্ণ। বলেন আল্লাহু আকবার। আরেকটা ইট হচ্ছে স্বর্ণ। আল্লাহ যখন জান্নাত বানালেন, নিজ হাতে আল্লাহ জান্নাতের মধ্যে গাছ রোপণ করলেন, গাছ রোপণ করলেন, গাছ রোপণ করলেন। আল্লাহ যখন জান্নাত বানালেন, জান্নাতকে আল্লাহ বলল, জান্নাত তুই আমার কাছে কিছু একটা বল, কিছু একটা চা। জান্নাত তখন কথা বলতে শুরু করেছে। সূরাতুল মুমিনুনের প্রথম দশ আয়াত বলছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জান্নাত তখন এগুলা বলতে শুরু করলো। আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, আমার সম্মানের কসম দিয়ে বলছি, কোন কৃপণ লোক জান্নাতে প্রবেশ করবে না, কোন বৃদ্ধা লোক জান্নাতে প্রবেশ করবে না, কোন কালো মানুষ জান্নাতে প্রবেশ করবে না, কোন খাটো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। এখন আমরা এখানে বৃদ্ধ আছি না নাই? অথচ নবীজি বলছেন কোন বৃদ্ধা লোক জান্নাতে প্রবেশ করবে না, বৃদ্ধ মানুষ। তাহলে উপায় কি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একজন বৃদ্ধা মহিলা আসলেন। নবীজি বলছেন এই বৃদ্ধা মহিলা কোনোদিন জান্নাতে যাবে না। এই কথা শুনে বৃদ্ধা মহিলা কাঁদতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী বলছেন, ও মহিলা তুমি কেঁদো না, তুমি যখন জান্নাতে যাবা বৃদ্ধা হয়ে যাবে না, যুবতী হয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কালো মানুষ জান্নাতে যাবে না, তার মানে হচ্ছে সুন্দর হয়ে জান্নাতে যাবে। আর তেত্রিশ চৌত্রিশ বছরের যুবক হয়ে জান্নাতে যাবে তারা। বলেন আল্লাহু আকবার।